যে এই ব্রিজের বেহাল অবস্থা, এখানে মাত্র অল্প একটু ভাঙছে এবং ওই সময়ে কিন্তু ইউএনও মহোদয় রামগতি ওনাকে জানানো হয়েছে, কিন্তু উনি ওই সময় থেকে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেন নাই।
লক্ষ্মীপুর 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার ৯ নং চরগাজী ইউনিয়নের তেগাছিয়া বাজারের ব্রিজের উপরে। প্রিয় ভাইরা, আজকের প্রায় এক মাস থেকে আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারলেন যে এই ব্রিজের বেহাল অবস্থা, এখানে মাত্র অল্প একটু ভাঙছে এবং ওই সময়ে কিন্তু ইউএনও মহোদয় রামগতি ওনাকে জানানো হয়েছে, কিন্তু উনি ওই সময় থেকে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেন নাই। আজকে না নেওয়ার ফলে কি হচ্ছে, ছোট একটা গর্ত থেকে আজকে দেখা যায় পুরা এই এলাকায় 30, বলতে গেলে প্রায় 20 ফুটের বেশি বা 25 ফুটের বেশি জায়গায় ভেঙে গেছে। আজকে ভেঙে অবস্থা এমন হয়েছে, এখন এদিকে তেগাছিয়া বাজার হুমকির মুখে, এদিকে একটা সড়ক চলে গেছে, ওদিকে অনেক বিস্তীর্ণ এলাকা নদীর গর্ভে চলে যাওয়ার মতো অবস্থা। তো এই এবং এখান থেকে মাত্র গত রাত্রেও 5 ফিট জায়গা ভাঙছে এবং আজকে ওই পাশে অলরেডি 12 ফিট, 11 ফিটের মতো জায়গা ফাটল ধরে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশটা হলো একটা কারেন্টের পিলার, যেটা এই এলাকার বিদ্যুৎ সরবরাহের মূল জায়গাটা হলো এখানে। এই যে একটা, এবং এখানে কিন্তু আরেকটা পুলিশ ক্যাম্পও কিন্তু রয়েছে। পুলিশ ক্যাম্পটাও কিন্তু এখন ভেঙে যাওয়ার উপক্রম। এখানে, হ্যাঁ, রব্বানিয়া মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠান, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে। যদি অনতিবিলম্বে, আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি এবং দেখা করেছি, অনতিবিলম্বে আগামী কালকের মধ্যে যদি এই জিও ব্যাগ দ্বারা এই বাঁধ নির্মাণ এবং পানির স্রোত বা এই যদি ভাঙা জায়গাটা যদি ইয়ে না করা হয়, বাধা না হয়, তাহলে কিন্তু আমরা এলাকাবাসীকে নিয়ে, সাধারণ তৌহিদি জনতা, দলমত নির্বিশেষে আমরা কিন্তু আলেকজান্ডারে, সেই আলেকজান্ডার কিন্তু অবরোধ করব। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই কাজগুলো না হয়, তাহলে অবরোধ আমার হবে, সাধারণ জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিবে, তখন কিন্তু এর দায়ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে। এই জন্য আমরা আবারও বলছি, খুব দ্রুত সময়ে এখানে যে ব্যবস্থা নেওয়া দরকার, পানি উন্নয়ন বোর্ড হোক, এলজিইডি হোক, যারা হোক, আজকে এমপি নাই, উপজেলা চেয়ারম্যান নাই, অল ইন অল হলো ইউএনও মহোদয়। সুতরাং আপনার যা যা করা দরকার দ্রুত করেন। এই এলাকার মানুষ, কৃষক এবং সাধারণ দিনমজুর, অসহায় মানুষ, আপনারা আজকে এসির মধ্যে বসে আছেন, এসি গাড়িতে চলতেছেন, আপনাদের কোনো দুর্ভোগ নাই। এই এলাকার মানুষ এখানে অসুস্থ হয়ে গেলে, একজন মা অসুস্থ হয়ে গেলে, গর্ভবতী মাকে হাসপাতালে নেওয়ার কোনো ব্যবস্থা নেই, অ্যাম্বুলেন্স চলার কোনো ব্যবস্থা নাই, বড় গাড়ি চলার কোনো ব্যবস্থা নাই। যেখানে এই রামগতি এবং বয়ারচরের এবং চেয়ারম্যান ঘাট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এখান থেকে চলতে হয়।
মাদ্রাসা স্কুলের ছাত্রগুলো।
সুতরাং এই গুরুত্বপূর্ণ এই রাস্তায় যেন দ্রুত সময়ে এই কাজটা করা হয়, এই জন্য আহ্বান জানাচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে যদি না করা হয়, আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে, নওজোয়ান যুবক সহ কৃষক, শ্রমিক, মজুর, মজদুর, আবার বৃদ্ধ বনিতা সবাইকে নিয়ে আমরা কিন্তু অবরোধ করব। তখন কিন্তু দায়ভার যা হবে সেটা কিন্তু প্রশাসনকে নিতে হবে। ধন্যবাদ সকলকে।